মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো আজকে তো প্রচণ্ড গরম, মানে এখানে তো কয়েকদিন ধরে প্রচুর গরম। অবশ্য কলকাতার সাইডে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখতে পেলাম। তো এদিকে তো প্রচণ্ড গরম, রোদ উঠেছে কি দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ, এত গরম। আর দেখতে পাচ্ছ পিছনে মা রান্না করছে, মানে সবজি কাটছে, রান্না করবে। তো আজকে কী কী রান্না করছে, কী কী করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। হচ্ছে সবজি কাটছে মা এখানে। তোমার কি এটা একটা কি কচু দিয়ে নাকি?
হুম।
কচু দিয়ে আলু দিয়ে একটা টকের তরকারি রান্না করবে। আর এখানে একটা চচ্চড়ি লাউয়ের ডোকা টোকা, তোমার কি আলু পটল ওসব দিয়ে একটা কুমড়ো দিয়ে রান্না করছে। কুমড়ো কাটছে এখন দেখতে পাচ্ছ। তো কুমড়ো দিয়ে অবশ্য আমার জন্য রান্না করবে, মাছ দিয়ে। মাছ এনেছে বাবা হাট থেকে, হাট বলছে বাজার থেকে সকালে। তো সেটা এখন সবজি কাটছে মা। তা প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, রোদ্রু কি, রোদের ভোল্টেজ কি, তো বৃষ্টি নেই, প্রচুর গরম। তো আজকে কী কী রান্না করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। মা রান্না তুলে দিচ্ছে তোমাকে। আমি তো মাটির উনুনেই রান্না করে অ্যাকচুয়ালি, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে আরও, তার জন্য এখন মাটির উনুনেই রান্না করতে হয় বাধ্য হয়ে। তো দেখতে পাচ্ছি যে মাছ নিয়ে আসছে। কী মাছ নিয়ে আসলে আজকে?
রুই মাছের
রুই মাছ নিয়ে আসছে দেখতে পাচ্ছ। বাজারে গিয়েছিল সকালে বাবা। ওইদিকে ভাত হচ্ছে, মাটির হাঁড়িতে ভাত, ওটা ভাত তো অটোমেটিক হয়ে যাবে, এদিকে জাল দিচ্ছে ওদিকে হয়ে যাবে ভাত ঢাকায়। তো এখন মাছ ভাজতেছে।
মাটি আর দিলাম।
মাটি হাঁড়িতেই ভালো, মাটি হাঁড়ি ভাত খাওয়া ভালো তো তোমার ইয়ের থেকে। আগে তো মাটির হাঁড়ি ছিল সব কিছু।
বসে রোদের মধ্যে গেছে নিরাবেন নিয়ে। মাঠে নিরাবে মূলা মূলা জ্বালাইছে তবে আমার তো জ্বালাইবে না। তো কোন তোর বেশি ফালিয়ে না তারপরে করতো, আবার নিয়ে যেত খুঁজে যেত, তাহলে তো জায়গা আবার হতো নাকি পরে বললো তোমার না হলে না হলে বাপকে গরম আর রোদের ভোল্টেজ।
কুমড়োর তরকারি রাঁধছে, চাল কুমড়ো তরকারি আমাদের গাছেরই। মাছ দিয়ে আমার জন্য কুমড়ো চাল কুমড়ো তরকারি রান্না করবে। আর একটু কুমড়ো তরকারিতে এমনি তেল মশলা কম লাগে। বাপরে গরম রে, এমনি গরম, তার মধ্যে হিট আগুনের দেখতে পাচ্ছ, থাকা যাচ্ছে না এখানে। ওকে মা রান্না করে পরে দেখাচ্ছি তোমাদের সাথে। করছে এদিকে ভাত হয়ে গেছে, ভাত দেখতে পাচ্ছ চচ্চড়ি হয়ে গেছে প্রায়। এখানে রোদ্রু আছে তার জন্য এখানে বস্তা দিয়েছে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার।
কি করছে মামা?
এই মস্তান
মামা কি করছে? টিভি ভিডিও ভিডিও করছে,
কি ভাত হয়ে গেছে?
ভিডিও করছে। হয় নাই, ঘুমাচ্ছে।
বাপরে যা গরম, এখানে ভিডিও করা যাচ্ছে না। এদিকে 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 সিদ্ধ করে নিবি।
ভাত না দেবো, ঝোল দেবো, পরে সোমবার দিন কথা করে পরে সোমবার দিন।
দেখতে পাচ্ছ দিয়ে দিল কচু টচু দিয়ে, কচু আলু।
লঙ্কা বাঁকা যায় হাতি না।
কি রাম একজন কি করতেছে দেখ, এই জায়গায় ফেলে কি করলো, বাপ রে বাপ। তো দেখতে পাচ্ছ এদিকে মাটির হাঁড়িতে ভাত হয়ে গেছে, কারণ এক্সট্রা কোনো জ্বালানি লাগলো না, ওই জ্বালানি দিয়ে তোমার গিয়ে ভাত হয়ে গেছে দেখতে পেলে। ফেসে চলে আসছি, তো আমার জন্য খাবার নিয়ে চলে আসছে দুপুরে দেখতে পাচ্ছ। তখন তো দেখতে পেলে কী কী রান্না করেছে। তো চচ্চড়ি ছিল একটা, লাউয়ের ডোকা টোকা এসব দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, মাছেরই দিয়ে, আর তোমার গিয়ে লাউয়ের তরকারি একটা, লাউ বলতে মানে কুমড়ো, চাল কুমড়ো যেটাকে বলে, আমার গাছেরই ছিল, মাছ দিয়ে এটাই রান্না করেছে আমার জন্য। আর যেটা টকের তরকারি ছিল সেটা তো আমি খাবো না অ্যাকচুয়ালি, তার জন্য সেটা দেয়নি আমাকে, কচু টচু আছে ওইসবের জন্য আরও, আর টক জিনিস আমি খাই না এখনও। এটাই ওকে, আজকে দুপুরে এটা দিয়ে খাওয়া দাওয়া করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।